হ্যালো গাইস, আপনারা কিভাবে ইউটিউবে একদম নতুন নিয়মে ভিডিও আপলোড করবেন, ভাইরাল হবে। নতুন নিয়মে ভিডিওটা আপলোড করতে গেলে ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ধৈর্য ধরে দেখলে শিখতে পারবেন। নতুন নিয়মে ভিডিও আপলোড করতে গেলে ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। ইউটিউব অ্যাপটি ওপেন হওয়ার পরে প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নেবেন। যে ভিডিও আপনি আপলোড করবেন সেই ভিডিওটি আপনি আমি আমি এই ভিডিওটা নিচ্ছি। ভিডিওটি নেওয়ার পরে ওয়েবসাইটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে যে ধরনের ভিডিও আমি বানাইছি এ ধরনের একটা টাইটেল দিব এখানে। হ্যালো গাইস, আমি টাইটেলটি লিখে দিয়েছি। আপনারা অবশ্যই এখানে আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন সে ধরনের একটি টাইটেল বসাই দিবেন। টাইটেলটি বসানোর পরে অবশ্যই এর ডিসক্রিপশন ওপেন করবেন। এখানে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন, টাইটেল বড় করে। অবশ্যই এর ডিসক্রিপশন দিয়ে আপনার ভিডিও অনুযায়ী যে লেটের ভিডিও বানাইছেন সে লেটের একটি ডিসক্রিপশন দিয়ে দিবেন। আমি এ ধরনের একটি ডিসক্রিপশন কপি করে এনে দিয়ে দিছি, লিখে রাখছিলাম আরেকখানো আপনাদের দেখানোর জন্য, অবশ্যই পেস্ট করে দিছি, দেখাচ্ছি। ডিসক্রিপশন দেওয়ার পরে অবশ্যই এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে পাবলিশও দিয়ে পাবলিশও দিতে লাগবেন। পাবলিশও দিয়ে অবশ্যই লোকেশন দিবেন Bangladesh, B A N G L A Bangladesh, Bangladesh চলে এসেছে, বাংলাদেশ দিলাম লোকেশন, সব কিছু ঠিক আছে। অবশ্যই ভিডিওটি পাবলিশ করে দিবেন। নেক্সট নেক্সট দিয়ে অবশ্যই আপলোড করে দিবেন। ভিডিওটি আপলোড হচ্ছে, ভিডিওটি আপলোড হচ্ছে। হান্ড্রেড গেলে অবশ্যই ভিডিওটি আপলোড হয়ে যাবে। হয়ে গেছে। অবশ্যই আপনারা এরকমভাবে ভিডিও আপলোড করবেন, ভিউজ বাড়বে। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। গাইস, ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।